নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব মার্চ দু হাজার চব্বিশ সিংহ রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে মার্চ দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে মার্চ মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। মার্চ মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি রবি রবিকে গোচরে সপ্তমভাবে কুম্ভ রাশিতে শনি ও বুধের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠভাবে মঙ্গলকে উচ্চস্থ হয়ে মকর রাশিতে শুক্রের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টমভাবে রাহুকে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং ভাগ্যভাবে বৃহস্পতিকে মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। সাতই মার্চ বুধ গোচরে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে বুধ নিচস্থ হবে এবং রাহুর সাথে জুতি করবে। পুনরায় ছাব্বিশে মার্চ বুধ গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। সাতই মার্চ শুক্র গোচরে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। চোদ্দই মার্চ রাশির অধিপতি রবি গোচরে কুম্ভ রাশি থেকে আপনাদের রাশির অষ্টমভাবে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে এবং পনেরোই মার্চ মঙ্গল গোচরে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। শনিদেবকে বর্তমানে অস্তভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সতেরোই মার্চ শনিদেব উদিত হবেন। সৌরমণ্ডলে মার্চ মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি রবি রবিকে গোচরে চোদ্দই মার্চের আগে পর্যন্ত সপ্তমভাবে শনিদেবের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং চোদ্দই মার্চ থেকে রাশির অধিপতি রবিকে গোচরে অষ্টমভাবে অবস্থান করতে দেখা যাবে।
সুতরাং এই সময় শরীর স্বাস্থ্যের প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত। মাসের শুরুতেই রাশির অধিপতি রবি শনিদেবের সাথে জুতি হবার কারণে এবং বিশেষত চোদ্দই রবি গোচরে যখনই অষ্টমভাবে প্রবেশ করবে, রাহুর সাথে জুতি হবার কারণে গ্রহণ দোষ তৈরি হবে এবং নিচস্থ বুধের সাথেও রবির এখানে জুতি হবে, যার কারণে এই সময় ব্যক্তিগত ইমেজের প্রতিও খেয়াল রাখা উচিত, সাথে সাথে শরীর স্বাস্থ্যের প্রতিও এই সময় খেয়াল রাখা উচিত। এই সময় হাই বিপি সংক্রান্ত সমস্যা, কোলেস্ট্রল সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যার প্রকোপ, লিভার সংক্রান্ত সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। পনেরোই মার্চ মঙ্গল গোচরে রাশির সপ্তমভাবে প্রবেশ করবে, শনিদেবের সাথে জুতি করবে এবং মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর, অষ্টম দৃষ্টি থাকবে রাশির বাণীভাবের ওপর। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। নিজেদের কথাবার্তার প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত। চোট আঘাতের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। হঠকারীভাবে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত এই সময়। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাবের অধিপতি শুক্র শুক্রকে গোচরে সাতই মার্চ থেকে রাশির সপ্তম ভাবে তার মিত্র ক্ষেত্রে কুম্ভ রাশিতে শনিদেবের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাবে। দশম ভাবের অধিপতি শুক্র দশম ভাব সাপেক্ষে সাতই মার্চ থেকে দশম ভাবে গোচর হতে চলেছে, যার কারণে কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে কর্মক্ষেত্রে এই সময় নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। পনেরোই মার্চ মঙ্গল গোচরে রাশির সপ্তমভাবে প্রবেশ করবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের রাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবের ওপর। মঙ্গল আপনাদের রাশি সাপেক্ষে যোগকারক গ্রহ, কর্মক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে সপ্তম ভাব থেকে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি শনিদেব শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে সপ্তম ভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে। দশম ভাবের অধিপতি শুক্র গোচরে সাতই মার্চ থেকে সপ্তম ভাবেই অবস্থান করবে। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। পনেরোই মার্চ মঙ্গল গোচরে সপ্তমভাবে প্রবেশ করবে। মঙ্গল সপ্তমভাবে প্রবেশ করে শুক্র এবং শনির সাথে জুতি করবে। ব্যবসায়িক ক্ষেত্রে একটা তেজি ভাব এই সময় পরিলক্ষিত হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকেও যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়।
আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? আপনাদের রাশির দ্বিতীয় অর্থাৎ ধনভাবের অধিপতি, অপরদিকে একাদশ ভাব অর্থাৎ আয় ভাব, উভয়েরই অধিপতি বুধ। বুধকে গোচরে সাতই মার্চের আগে পর্যন্ত সপ্তমভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তমভাবে অবস্থানকালে বুধের দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর। সাতই মার্চ থেকে বুধ গোচরে অষ্টমভাবে প্রবেশ করবে। বুধ গোচরে অষ্টমভাবে প্রবেশ করার কারণে এই সময় আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। অষ্টমভাবে গোচরে বুধ অনেক ক্ষেত্রেই শুভ ফল নিয়ে এসে থাকে। সুতরাং এই সময় হঠাৎ প্রাপ্তি আসতে দেখা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আর্থিক সচ্ছলতা যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, ইনকামের ফ্লো এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে গোচরে ভাগ্যভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতি ভাগ্যভাবে অবস্থান করে তার দৃষ্টি থাকবে পঞ্চম ভাবের ওপর, তার স্বরাশি ধনু রাশির ওপর। বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য এই সময় আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে এই সময় কোনো এক্সাম থাকলেও তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। যে বিষয়ে খেয়াল রাখা উচিত, বিদ্যার কারক বুধ গোচরে সাতই মার্চ থেকে অষ্টমভাবে প্রবেশ করবে, নিচস্থ হবে এবং রাহুর সাথে জুতি হবার কারণে জড়ত্ব যোগ তৈরি করবে। সুতরাং বিদ্যাক্ষেত্রে বিদ্যার্থীদের এই সময় মাইন্ড ডাইভার্ট হতে দেখা যেতে পারে। সুতরাং বিদ্যাক্ষেত্রে এই সময় ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। পিতামাতার সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে সপ্তম ভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে। মাসের শুরু থেকেই সপ্তম ভাবে রবি ও বুধকে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং রবিকে অবস্থান করতে দেখা যাচ্ছে সপ্তমভাবে শনিদেবের সাথে জুতি করে চোদ্দই মার্চের আগে পর্যন্ত। পনেরোই মার্চ থেকে মঙ্গলকে শনিদেবের সাথে জুতি করে সপ্তমভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টমভাবে রাহুকে পুরো মাস অবস্থান করতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে এই সময় কম্প্রোমাইজ করে চলা উচিত। যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। বিশেষত যাদের দাম্পত্য জীবনে অলরেডি কোনো সমস্যা চলছে তাদের এই সময় কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। সিংহ রাশির যে সকল জাতক জাতিকা যাদের বিবাহের জন্য কোনো সম্বন্ধ চলছে তাদের জন্য লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে সাতই মার্চ শুক্র গোচরে রাশির সপ্তমভাবে অবস্থান হবার কারণে।
প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে ভাগ্যভাবেই পুরো মাস অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে বৃহস্পতি অবস্থানকালে তার দৃষ্টি থাকবে পঞ্চম ভাবের ওপর, তার স্বরাশি ধনু রাশির ওপর। প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। ভাগ্য কি থাকতে চলেছে? ভাগ্যভাবে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পনেরোই মার্চের আগে পর্যন্ত ভাগ্যভাবের অধিপতি মঙ্গলের দৃষ্টি থাকছে ভাগ্যভাবের ওপর, তার স্বরাশি মেষ রাশির ওপর, যার কারণে এই সময় সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ভাগ্যের দিক থেকে সহায়তা প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। তবে চোদ্দই মার্চ রাশির অধিপতি রবি গোচরে অষ্টমভাবে প্রবেশ করবে এবং রাহুর সাথে জুতি করবে, যার কারণে গ্রহণ দোষ তৈরি হবে এবং নিচস্থ বুধের সাথেও জুতি করবে, যার কারণে জাতকের ব্যক্তিগত ইমেজের প্রতি এই সময় খেয়াল রাখা উচিত। মার্চ মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে মার্চ মাসের দু তারিখ, পাঁচ তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ ও তিরিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলোর ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। মাসের শুরু থেকেই চোদ্দই মার্চের আগে পর্যন্ত সপ্তমভাবে রবি শনির জুতি হতে দেখা যাচ্ছে এবং পনেরোই মার্চ থেকে সপ্তম ভাবের ওপর মঙ্গল ও শনির জুতি তৈরি হতে দেখা যাচ্ছে। অষ্টমভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং অষ্টমভাবে রাহু অবস্থানের সাথে সাথে চোদ্দই মার্চ থেকে রবি অষ্টমভাবে প্রবেশ করবে, সুতরাং গ্রহণ দোষ তৈরি হবে। এই সময় প্রত্যহ সকালে স্নান করবার পর সূর্যের উদ্দেশ্যে যদি জল অর্পণ করা যায় তা থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা, সাথে সাথে স্ট্রিট ডগদের যদি খাবার দেওয়া যায় তা থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা এবং প্রত্যহ সন্ধ্যাবেলা এই সময় যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।